বিরতির পর স্বাগত। চলছে চৈত্র মাস, আর চৈত্রে পরিলক্ষিত কাল বৈশাখী ঝড়। গতকাল রাতের ঝড়ের দাপটে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বিপত্তি নেমে এসেছে। ঝড়ের দাপটে রাতের পাহাড়ি এলাকায় ক্ষয়ক্ষতির পরিমাণ সব থেকে বেশি, তৎসঙ্গে সমতলেও ঝড়ের দাপটে বিদ্যুৎ বিচ্ছিন্ন সহ কাঁচা ঘরে ব্যাপক ক্ষতি হয়েছে। কোথাও বিদ্যুতের খুঁটি ভেঙে পড়েছে, আবার কোথাও গাছ ভেঙে পড়েছে। এ সমস্ত খবর কিন্তু আজ সকাল থেকেই উঠে আসছে। আবারও খবর উঠে এসেছে, জিবি হাসপাতালের মূল গেট বন্ধ হয়ে যায় পঞ্চাশ বছর পুরনো গাছ ভেঙে। সকালবেলা প্রায় দু ঘন্টা যাবৎ যান চলাচল ব্যাহত থাকে। যুদ্ধকালীন তৎপরতায় এমসির কর্মীরা গাছ কেটে পরিষ্কার করে রাস্তা, তারপর যান চলাচল ঠিক হয়। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
এই গাছটা লইয়া পড়ছে, টিন টুন বাইঙ্গা মানুষ টুন তো ব্যথা পাইছে, অল্প বেশি পাইছে না, অল্পতে রক্ষা। আপনার দেখেন তার তার সিরা টিরা যে অবস্থা, গাড়ি ঘোড়া বা বড় তাবার আসতো না, গাড়ি থাকলে গাড়িও বাংলা চার পাঁচটা গাড়ি থাকে সবসময় দোকানের সামনে। আপনার না তো একটু অল্প একটু লাগছে, এমনি বেশি কোনো ব্যথা পাইছে না, অল্প একটু ব্যথা পাইছে না।
মানে কোনো কেউ আহত হয়েছে নি? তা এটার নিচে কোনো গাড়ি টাড়ি পড়ছে নি বা যাত্রী টাত্রী পড়ছে নি কিছু?
গাড়িটার কোনো না কোনো কেউ আসতো না, একটু লাখে পাচ্ছে না হলেও কত টাকা গাড়ি ঘোড়া তো মানুষ ক্ষতি হয়েছে না কোনো, ঠাকুরে বাঁচাইছে। আপনি এটি লক্ষ্য রাখেন স্যার।
এটা গাছটা কত বছর পুরান?
আর পঞ্চাশ বছর আগে।
পঞ্চাশ বছর আগে না?
আমরা যখন বৃষ্টিপাত শুরু হয়েছিল খবর পেয়েছি, খবর পাওয়ার সাথে সাথে তৎক্ষণাৎ চলে এসেছি। এসে আমাদের কাজ দ্রুত চালাচ্ছি, মোটামুটি অর্ধেক শেষ হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে পুরো কমপ্লিট করে দেবো, রুট ক্লিয়ার করে দেবো আমরা।
আচ্ছা, তোমাদের কাছে কে খবর দেয় কে?
আমাদের আমাদের অফিসার স্যার বাবু খবর দিয়েছে, ওদের ইনচার্জকে ইনচার্জ পাঠিয়েছে আমাদেরকে।
হুম, আর কতক্ষণ লাগবে মোটামুটি রাস্তা পরিষ্কার হতে?
আধা ঘন্টার ভিতরে পুরো রাস্তা ক্লিয়ার হয়ে যাবে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। ভোরের আলো ফোটার সাথে সাথে এমসির কর্মীদের খবর দেওয়া হলে তারা তড়িঘড়ি ঘটনাস্থলে উপস্থিত হয়। যুদ্ধকালীন তৎপরতায় গাছ কেটে পরিষ্কার করা হয়। পঞ্চাশ বছর পুরনো সেই গাছ ভেঙে পড়ে কাল বৈশাখীর তাণ্ডবে। গতকাল রাতে রাজ্যের বিভিন্ন জায়গায় কালবৈশাখীর তাণ্ডবে কোথাও দেখা গেছে দোকানপাট লণ্ডভণ্ড, আবার কোথাও দেখা গেছে কাঁচা ঘর ভেঙে পড়েছে। ঠিক তেমনি জিবি হাসপাতালের মূল গেটের সামনে একই অবস্থা। বড় বৃহৎ আকৃতির একটি গাছ ভেঙে পড়ে যানবাহন চলাচল ব্যাহত হয়। যদিও এমসি কর্মীদের তৎপরতায় যান চলাচল বর্তমানে স্বাভাবিক। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।